ব্ল্যাক এবং হোয়াইট এই দুইটা কালার কম্বিনেশনের মধ্যে কিছু একটা তো আছে যেটা কিন্তু আমাদের সবাইকে কম বেশি আকর্ষণ করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের ড্রেস, শুধুমাত্র আপনাদের জন্য আমি করেছি। আপনারা কিন্তু অনেকবার বলেন যে আপু আপনি নতুন ডিজাইন দেখান, তো অর্ডারের ফাঁকে ফাঁকে কিন্তু আমি চেষ্টা করি একটু একটু করে আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। তো চলেন ফার্স্টে এই ড্রেসটা পুরোটা দেখি, তো দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলি। তো এই ড্রেসটা কিন্তু আমি সিম্পলের মধ্যে অনেকটাই গর্জিয়াস করার চেষ্টা করেছি, একদমই ঝকমকে টাইপের একটা ড্রেস, কারণ এই ড্রেসটাতে কিন্তু আমি অসংখ্য পরিমাণ ডলার আর সিকোয়েন্সের কাজ করেছি। ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে এই ড্রেসটা আমি কমপ্লিট করেছি। আসলে হোয়াইট বলতে এটা অরিজিনাল হোয়াইট না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। পুরো ড্রেসটা আমি জামা পায়জামা ওনা তিনটাই অফ হোয়াইট কালারের উপরে ব্ল্যাক কালারের সুতা দিয়ে কাজ করেছি। আর এইটা দেখতে পাচ্ছেন ওনা, ওনার দুই পাশে এভাবে করে চওড়া পার করে দিয়ে কাজ করেছি। আর প্রত্যেকটা ডালের মাথায় মাথায় কিন্তু একটা করে ডলার ওয়ার্ক করা আছে। আর প্রতিটা ডালে যতগুলো শিট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শিটের মাথায় কিন্তু সিকোয়েন্স ওয়ার্কও করেছি। আর এই ড্রেসের চারপাশে কিন্তু কুশি কাটার কাজ করে দেওয়া আছে। ওনার দুই পারে ছোট ছোট শামুকের মতো করে কুশি কাটার কাজ করে দেওয়া আছে। আর দুই আঁচলের মাথায় একটু বড় করে কুশি কাটার কাজ করে দেওয়া আছে। আর ওনার ভিতরে যতগুলো ফুল দেখতে পাচ্ছেন সবগুলো ফুলের মাঝখানেই কিন্তু ডলার ওয়ার্ক করা আছে। এছাড়া ওনার ভিতরে ছিটে ছিটে এক্সট্রা ডলার ওয়ার্কও করা হয়েছে। আচ্ছা, আজকে যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু আমার কোনো অর্ডারের ড্রেস ছিল না, এটা আপনাদের জন্য শুধুমাত্র আমি নতুন ডিজাইন তৈরি করেছি। তো ঈদ উপলক্ষে যদি আপনারা এই ড্রেসটা কেউ পারচেস করতে চান তাহলে কিন্তু ডিরেক্টলি পারচেস করতে পারবেন। আর এটা যেহেতু আমি এক পিসই করেছি স্যাম্পল হিসেবে, তো শুধুমাত্র কিন্তু একজনই নিতে পারবেন ঈদের আগে। আর এই ড্রেসটা যেহেতু আমি স্টিচ করে তৈরি করেছি, তো এটার বডি সাইজ হবে ফর্টি ওয়ান এবং লম্বাতে করেছি আমি ফর্টি থ্রি। তো পুরো কামিজের ডিজাইনটা আমি কিভাবে করেছি সেটা এখন আপনাদের দেখাবো। কামিজের নিচের পোর্শনে ওনার সাথে ম্যাচিং রেখে কাজ করেছি এবং একদম নিচে কুশি কাটার কাজও করেছি। কামিজের গলাটাও কিন্তু অনেকটা ইউনিকভাবে করেছি এবং গলাতেও কিন্তু অনেকগুলো ডলারের কাজ করা আছে। সেই সাথে কামিজের ভেতরেও কিন্তু অনেকগুলো ছিটা ছিটা ফুল দিয়েছি এবং সেই সাথে এক্সট্রা ডলারও ওয়ার্ক করেছি। আর এটা হচ্ছে হাতার পোর্শন, হাতাটাও কিন্তু পাকিস্তানি স্টাইলে করেছি। এছাড়া হাতাতেও কিন্তু কুশি কাটার কাজ করে দিয়েছি। তো এক কথায় পুরো ড্রেসটাতে আমি একদমই অল ওভার করে কাজ করেছি এবং অনেকটা গর্জিয়াসভাবে করার চেষ্টা করেছি। ফাইনালি এই ড্রেসটার সাথে অনেক সুন্দর একটা সালোয়ারও করেছি, আর সালোয়ারের মোহরাতে অনেক সুন্দর করে কিন্তু কাজ করেছি। আর এই ড্রেসটা পুরোটাই আমি করেছি অরবিট ভয়েল আর প্রাইড কটন দিয়ে। জামা আর সালোয়ার দুইটাই আমি করেছি অরবিট ভয়েল দিয়ে, আর ওনাটা করেছি প্রাইড কটন দিয়ে। আর এই ড্রেসটাতে আমি হাতের কাজের জন্য শুধুমাত্র সুন্দরী সুতোটাই কিন্তু ইউজ করেছি। তো এই ড্রেসটা যদি আপনারা কেউ প্রি অর্ডার করতে চান তাহলে ঝটপট ইনবক্স করে ফেলতে হবে, আর অর্ডারের জন্য কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আর যেহেতু আমার ঈদের অর্ডার এখন বন্ধ আছে, তো আপনারা যারাই অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু ঈদের পরের জন্য অর্ডার করে রাখবেন। আর যারা প্রি অর্ডার করতে চাচ্ছেন এই ড্রেসটা চাইলে কিন্তু আপনারা স্টিচ বা আনস্টিচ যে কোনোভাবেই অর্ডার করতে পারবেন। এই ড্রেসের স্টিচ প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ।
টাকা আর আনস্টিচ প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ টাকা। এছাড়া এই সুন্দর ড্রেসটা যদি আপনারা কেউ কাস্টমাইজ করে অর্ডার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কালারেই কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজকে আমার এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।